মিছরি, তুমি তো ফার্স্ট ক্রাই থেকে গিফট আছে, সবাইকে দেখাও।
হ্যাঁ, হাতটা নয়।
আজকে কে গিফট দিয়েছে এত?
লিজি পিপি।
লিজি পিপি দিয়েছে। কোত্থেকে গিফটগুলো নিয়ে এসছে পিপি সব?
থেকে।
লন্ডন থেকে, তাই তো? তোমার জন্য কি কি পিপি এনেছে সবাই তো দেখবে বলছে পিপি কি এনেছে।
এবার খুলি।
তুমি এত খুলতে পারবে তো একটা একটা করে?
ওইগুলো নেই, এইগুলো।
আচ্ছা, এই চশমাটা দেখিয়ে দাও, পিপি এনেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
বলে দেখবো।
সবাইকে দেখাও পরিয়ে যে মিছরি পিপি কি সুন্দর চশমা এনেছে। ওয়াও, কি সুন্দর লাগছে, হেভি হেভি। তারপর তারপর অন্য চশমাটা দেখাও।
এখানে রাখছি।
আচ্ছা রাখো, যেগুলো দেখানো হয়ে যাচ্ছে ওখানে রাখো।
এবার পিঙ্কটা।
এবার পিঙ্ক চশমাটা।
হ্যাঁ, এক্ষুনি পড়ে যাচ্ছিল। হ্যাঁ, এটা তো ম্যাচিং ম্যাচিং, ওয়াও, সুন্দর লাগছে।
হি হি হি,
এখানে দেখছি এই এই উল্টো, এই সোজা।
উল্টো, হ্যাঁ সোজা। বাহ, কি সুন্দর চশমাগুলো।
খুব সুন্দর, খুব সুন্দর।
ওরে দারুণ লাগছে।
ওয়াও, জোজোকে বলছো দেখো।
ও ভিডিও বানাচ্ছে, ও ও করবে
এবার এটা,
হ্যাঁ,
এই এটা পরে যাচ্ছিল এক্ষুনি। এটা একটু পরে দেখি। ওই
এটা পরো পরো।
আবার কেমন পরে পরে স্টাইল দিচ্ছে দেখো না, তুমি বসে শুধু দেখো ওকে একবার।
ওই
বাহ, এটা তো দারুণ দেখতে।
আরে সাবাস লাগছে।
এগুলো পরে ঘুরতে যেতে হবে তো মিশ্রি। তাহলে কটা সানগ্লাস হলো কাউন্ট করে দাও তো। 1 2।
ওয়ান, না, এটা 1, 2, 3, 4, 5।
দেখো, ওয়াও, কি সুন্দর হয়েছে। আর টপটা দেখো, টপটা ধরে। ওয়াও, দেখাও ব্যাগটা। বাহ, ব্যাগগুলো তো হেভি হয়েছে, হেভি। এগুলো নিয়ে কিন্তু ছবি তুলতে হবে মিশ্রি অনেক।
এগুলো কি?
না, ওটা রাখতে হয়।
না, আমি লিজি পিপি কাছে লাগছি।
আচ্ছা, লিজি বিবির কাছে রাখছো। আর জুতোগুলো পরে দেখাও।
এখানে একটু।
দেখেছো?
মাথা ভেতর দিকে দিয়ে দেবো ওটা?
হ্যাঁ দেখেছো।
এখন নয়,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওটা অন্যভাবে রাখে না, ভালো করে রাখো।
এইটা একবার পরে দেখবো।
হ্যাঁ, জুতোটা পরে দেখাও তো, কি সুন্দর দেখতে জুতোটা দেখো।
দাদা।
কি এদিকটা সরে এসো। ওয়াও, জুতো পিছনটা করে দেখাও, জুতোর পিছনটা দেখাও। হ্যাঁ, পিছনে কেমন বো দেওয়া আছে জুতোটা। ও মা, খুব সুন্দর।
কোথায়?
পিপিকে বলো, পিপি দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
তোমাকেও দারুণ লাগছে।
আর এই জুতোটা পরে দেখো, এই জুতোটা।
এই জুতোটা দাঁড়াও।
বাহ, এই জুতোটা তো একদম ফাটাফাটি সুন্দর হয়েছে। এই জুতোটার সাথে এই জামাটা পরতে হবে। হ্যাঁ,
ম্যাচ হয়ে যায় বাবা। আর পুরো পিপি পরে এখন ক্যারি করে নেয় মিছরি।
এইটা
হ্যাঁ, এখন পরিয়ে দিই একবার, পরাচ্ছি।
এইটা পরা একবার, ওই জিন্সটা পরিয়ে দিই।
এই মিছরি হেঁটে আয়, হেঁটে আয়, হেঁটে আয়। কি সুন্দর হয়েছে, এ দারুণ হয়েছে। পিপিকে বল, পিপিকে বল, বল পিপি দারুণ।
দারুণ।
দারুণ, তোমায় তো দারুণ লাগছে। একটু চেঞ্জ করিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই জুতোটা কি সুন্দর হয়েছে,
হ্যাঁ হয়েছে।
পুরো কিউট কিউট জুতো হয়েছে এই জুতোটা মিছরি,
পর পর, হ্যাঁ একদম।
পুরো কিউটি পাই লাগছে। যাও যাও, পুরো দিকে যাও, ওদিকে যাও। এসো, নিচে নেমে এসো, নেমে এসো, এখন নেমে এসো।
আস্তে আস্তে পড়ে যাবি, আস্তে আস্তে না।
রেডি,
1 2 গুলো।
1 2 3 স্টার্ট। এগুলো সব কি মিছরির সাজগোজ, তাই তো?
হ্যাঁ, এটা খুলবো?
হ্যাঁ।
খুলতে না তো।
আচ্ছা খুলতে হবে না, ওগুলো তো মিছরির সাজ, রেখে দাও ওগুলো এখন।
না, এটা খুলবো
মিছরি তাড়াতাড়ি দেখা, এইটা খুলে একবার দেখা, এটা কি দেখ,
না,
এইটা কি বলতো, এটা দেখি,
এটা একবার খোল, এটা কেমন লাগে দেখা। তুমি যখন একটা গাউন পরবে রেড কালারে, তখন তার সাথে এগুলো মাথায় লাগাবে, ঠিক আছে?
ওই যে সেদিন যে শুটিংটা করলি সান্টা
এই যে
তাকা এদিকে, তাকা এদিকে, তাকা।
ক্লজের জন্য লাল জামাটা, ওর সঙ্গে এটা এটা থাকলে পরলে কি ভালো লাগতো।
কি সুন্দর লাগছে, পরলে কি ভালো লাগছে।
এটা এনেছে।
মিছরি এবার জামাগুলো দেখ, ওগুলো তো সাজ দিয়েছে পিপি, ক্লিপ এনেছে, দেখাও
আর এটা
ওটা দেখে
ঘড়িগুলো, দেখাও ঘড়িগুলো।
না, আগে এগুলো দেখাই না, এখন নয়।
দে, আমি তোকে এটা খুলে দিচ্ছি, ওটাতে খুলে দিচ্ছি।
এগুলো কি বলো, পিপি কি এনেছে এগুলো বলো।
গাদাল নাই
বাবা খুলে, বাবা খোলে না, বাবা দেখে দাও। এই পিপির মতো ম্যাচিং ম্যাচিং ঘড়ি বল।
হ্যাঁ
কোথায়? একটা দুটো,
একটা দুটো, এটাও খুব ভালো।
দারুণ। আর এই ড্রেসটা দেখা, এই ড্রেসটা মিছরিকে দেখা।
দাঁড়াও না, এটা খুলতে না তো।
দাঁড়াও, ওটা খুলতে হবে না, ওইগুলো।
চকলেটগুলো এমনি দেখিয়ে দাও যে পিপি চকলেট এনেছে কত।
Bless you, bless you.
দেখো বলো
এই দেখো।
কত চকলেট এনেছে পিপি।
খুলে দিচ্ছি।